আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাচ্চাদের সকালবেলা খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজের জন্য একটু জুস করে নিয়েছি। অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও ধুয়ে নিলাম। এখন ছাদে মেলে দিয়ে আসবো। আমি চলে এসেছি রান্না করতে। রান্না করার আগে কিন্তু আমি ঘরগুলো মুছে দিয়েছি। আমি এখানে গরুর মাংস রান্না করছি ও একটু করলা ভাজি করছি। রান্না করা শেষ, কিছু বাজার এনেছিল, সেগুলোও গুছিয়ে নেব এখন। বাজার গোছাতে না গোছাতেই বাবার বাড়ি থেকে খাবার চলে এসেছে। দাঁত ছিল, যেতে পারিনি। আমার ভাই খাবার নিয়ে এসেছে। খাবার বিছানায় রাখা হয়েছে, একটু ঝোল ভরে গিয়েছে। এখানে পোলাও, মুরগির মাংস, দেশি মুরগির, ব্রয়লার মুরগির মাংস ও দুধ সেমাই এনেছে। ঝোল ভরে গিয়েছিল দেখে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। ঘর সাজানো গোছানো পরিপাটি থাকলে মনের মধ্যে একটা আলাদা শান্তি অনুভূতি হয়। একটু ছাদে উঠেছি কাপড় ওঠাতে, কি সুন্দর আকাশ, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কাপড়গুলো উঠিয়ে এনেছি, ভাঁজ করে নেব এখন। কাপড়গুলো ভাঁজ দিয়ে নিলাম। ছেলে বলছিল, আম্মু একটু নুডলস বানিয়ে দাও। ছেলের জন্য একটু নুডলস বানিয়ে দিলাম। সারাদিন বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কাটছে দিনকাল। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।